ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ইন্সপায়ার্ডের আরও একটি নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার কালারটা দেখেন এতটাই দারুণ, আর এই কালারে কিন্তু সব আপুদেরকেই মানায়। আমি এক এক করে এটার হচ্ছে সুন্দর করে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। যারা হচ্ছে ইন্সপায়ার্ডের একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন অবশ্যই ভিডিওটা মিস করবেন না। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসই নিয়ে যাচ্ছি। এতটাই সুন্দর এই ড্রেসটা, দেখলে একদম প্রেমে পড়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে একদমই লাইট পার্পেলের মধ্যে দেখতে পাচ্ছেন। কামিজের নেকটা হচ্ছে এত সুন্দর করে এখানে একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটা আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর আপনারা সবাই জানেন ফ্লোরালের যে কোনো ডিজাইনই কিন্তু খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচে কিন্তু হেভিভাবে একটি এমব্রয়ডারি আপনারা পাবেন, সাথে কিউট কিছু টার্সেল পেয়ে যাবেন, এতটাই সুন্দর। আর এখানে কালার কম্বিনেশন দেখেন, মাল্টি কম্বিনেশনে কিন্তু এমব্রয়ডারিগুলি করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে সুপার প্রিমিয়াম, একেবারেই সফট কটন একটি ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার। এখানে হচ্ছে চেস্টে প্রায় এইটি ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসের হচ্ছে হাতা মধ্যে দেওয়ার জন্য যে আমি দেখিয়ে দিচ্ছি, মোটা করে কিন্তু প্যানেল দেওয়া থাকবে। যে দেখেন এত সুন্দরভাবে প্যানেল এই দুটো হাতার মধ্যে কিন্তু দেওয়ার জন্য আলাদা আলাদা দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনারা আলাদাভাবে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন, এক্সট্রা আরেকটি প্যানেল পেয়ে যাবেন। না হচ্ছে যেই ব্যাক পোর্শনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। এগুলোর মধ্যে এতটাই বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আপনারা জানেন এগুলো কালার থেকে শুরু করে ডিজাইনের যে গেটআপগুলো থাকে একটু অন্য লেভেলের থাকে, যার কারণ হচ্ছে এগুলোর মধ্যে কাপড়ের পরিমাণও অনেক বেশি দেওয়া থাকে। প্লাস হচ্ছে এগুলোর যে কোয়ালিটিটা থাকে সেটাও কিন্তু একদম বেস্ট কোয়ালিটি থাকে। আর প্রাইসটাও কিন্তু আপনারা খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। ওনাটা দুটি পাশেই কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাট ওয়ার্কের এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে, আর সাথে হচ্ছে সিকোয়েন্সের খুবই সুন্দর একটি কাজ করা আছে। তো চমৎকার ড্রেসটির প্রাইস আবারও বলছি মাত্র ষোলোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।